আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি ব্যতিক্রম একটি প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হলাম, সেটি হলো পার্কিং টাইলস। এই টাইলস নিয়ে করব আমি দীর্ঘদিন যাবত আমার প্ল্যানিং ছিল, আমাদের ফ্যাক্টরির প্রোডাকশনের চাপের কারণে আমি আসলে এবং মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি আমাদের প্রতিষ্ঠান, অনেকেই জানেন। আর এগুলোর চাপে পড়ে আমার এই পার্কিং টাইলস প্রোডাকশন করতে আমার একটু বিড়ম্বনায় পড়ে গেছি। আর অনেক ক্লায়েন্টই আমাদের পার্কিং টাইলস চেয়েছেন, আর মূলত ওই ক্লায়েন্টদেরকে আসলে আমরা প্রোডাক্টটা দিতে পারিনি, এর জন্য আমরা আন্তরিকভাবে খুবই দুঃখিত। দর্শক, যাই হোক, আমাদের নতুন তিনটি প্রোডাক্ট প্রাথমিক অবস্থা আমরা চারটে প্রোডাক্ট আমরা ট্রায়াল প্রোডাকশন হিসাবে প্রোডাকশন করেছি। যাক, আলহামদুলিল্লাহ আপনাদের অশেষ আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ রহমতে যে আমাদের ট্রায়াল যে প্রোডাকশনটি, সে প্রোডাকশনটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আমরা এখন থেকে কন্টিনিউয়াসলি আমাদের প্রোডাকশনটি করব আমাদের পার্কিং টাইলসটি। তো যাদের পার্কিং টাইলস বাসা বাড়ি বা বাসা বাড়ির আঙিনায় ব্লক বিল্ডিং এ আপনার সামনে বাসা বাড়ির আঙিনা যারা টাইলস ব্যবহার করতে চাচ্ছেন, বিভিন্ন ক্যাটাগরি এবং বিভিন্ন সাইজের পার্কিং টাইলস আমরা করে থাকবো ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ কোনো টাইলস থাকে, সেক্ষেত্রে কোনো পিক থাকে, সে পিকগুলো দিলে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের ইয়ার অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বত্র। দর্শক, কথা আর বাড়াবো না, কথাটি ভিডিওটি শুরু করার আগে প্রোডাক্টটি দেখানোর আগে একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের পেজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ফেসবুক পেজের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে কিরকম লেগেছে। দর্শক, আমরা আপনাদেরকে এক ইঞ্চির যে প্রোডাক্টগুলো আমরা ট্রায়াল হিসেবে প্রোডাকশন করেছিলাম, আমাদের এইটা হলো এক ইঞ্চির প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটি আমরা সম্পূর্ণ পাথর এবং সিলেকশন স্যান্ড দিয়ে হাই গ্রেডের একটি স্যাম্পল তৈরি করেছি। তো স্যাম্পলটি দেখতে পাচ্ছেন দর্শক, অনেক কোম্পানি পার্কিং টাইলসের এরকম আপনার ইয়া করলে আপনার যে হাতের রং পড়বে, কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা এসে যে প্রোডাক্টগুলো কতটা সফট এবং আসলে মোবাইলের ভিডিও ধারণ করাতে কিরকম হচ্ছে পিকগুলো বোঝা যাচ্ছে না। তো এই প্রোডাক্টগুলো যদি বাস্তবে আপনি দেখেন বা ফিনিশিংটা দেখেন, যে উপরে যে ইয়াটা সার্ফটা এসেছে, এটা আসলে আপনি যদি সরজমিনে এসে প্রোডাক্টটি ভিজিট করে যদি প্রোডাক্টটি দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিটা এবং উপরের যে একটি গ্লেজটা, এই গ্লেজটা কতটা সৌন্দর্য হয়েছে। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের তিন দিনের একটি প্রোডাক্ট, আবার অনেকে এই প্রোডাক্টটি যদি আমরা পাঁচ দিনের মাথায় রিমুভ করতাম সেক্ষেত্রে প্রোডাক্টের গ্লেজগুলো কিন্তু আরো অনেক ভালো আসতো। তো তিন দিনের যে প্রোডাক্টের যে গ্লেজটা আমরা দেখতে পাচ্ছি, কারণ মূলত এই প্রোডাক্টটি খোলার একটাই উদ্দেশ্য যে তিন দিনের প্রোডাক্টের যে কি ধরনের গ্লেজটা আমাদের আমরা পাই সেই প্রোডাক্টটি দেখার জন্য। দর্শক, উল্টো সাইডটা যদি আমরা দেখাই দেখতে পারবেন যেখানে পাথরের যেই একটা পরিমাপ বা এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। অনেক ফ্যাক্টরি যে এই সাইডগুলো আছে সাইডগুলো কিন্তু পাউডারের মতো কিন্তু রংগুলো আপনার এই যে জায়গাটা আমরা দেখেন এই জায়গাটা আমরা কিন্তু রাখার পরেও কিন্তু এই জায়গায় কোনো রঙের কোনো অস্তিত্ব নাই। এবং এবারে যদি দেখেন আমরা ডলা দেই হাতেও কোনো রং আপনারা পাবেন না। যে এই প্রোডাক্টগুলো আমরা এইভাবে করে থাকি। এই প্রোডাক্টগুলো কারো যদি আবার আরেকটি সাইজে আরেকটি ডিজাইনের যে টাইলসটা রয়েছে সেটাও আপনাদেরকে একটু কাছ থেকে আমরা দেখানোর একটু চেষ্টা করি। এটাও আমাদের আরেকটি ডিজাইন, এটা খুব চমৎকার একটি ডিজাইন। তিনটা ডিজাইনে আমরা আমাদের চোজ করে স্যাম্পল হিসেবে তিনটা ডাইসই আমরা এনেছি। আর একটা ডাইস আছে যেটা ডাইসটা আমরা প্রোডাকশনটা করতে পারি নাই, কারণ যেহেতু প্রাথমিক অবস্থা আমরা ফার্স্ট ট্রায়াল করেছিলাম এক বস্তা সিমেন্টে, যার কারণে আমাদের যে র মেটেরিয়াল শর্ট হওয়াতে আমরা কিন্তু ওই প্রোডাক্টটা কিন্তু আমরা স্যাম্পল হিসেবে করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট আরেকটি ভিডিওতে আমাদের ওই প্রোডাক্টের স্যাম্পল আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, এটা আরেকটি টাইলস দেখতে পাচ্ছেন, এটা আরেকটি ডিজাইনের টাইলসটা অত্যন্ত খুব চমৎকার একটি টাইলসের, এবং এটার যে ইয়াটা গ্লেজটা এসেছে সেই গ্লেজটা আসলে ভিডিওতে যেটা মোবাইলে ধারণ করা ভিডিওটা আসলে ভিডিওতে তেমনটা ক্লিয়ার আসবে না, এটা সরজমিনে যদি প্রোডাক্টটি দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। তো দর্শক, ভিডিওটি আর লং করব না, আজকে এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছি, কিন্তু বিদায় বেলা বিদায় নেওয়ার আগে একটি কথা থাকছে, যারা আমাদের এই পার্কিং টাইলস ক্রয় করতে চাচ্ছেন, আপনি বিল্ডিংটা খুব সুন্দরভাবে ডিজাইন করে আপনি বিল্ডিংটা নির্মাণ কাজ করেছেন, আর এই টাইলসটি যদি আপনার বাসা বাড়ির আঙ্গিনায় কিংবা আপনার উঠানে ব্যবহার করেন, কিংবা আপনার ঘরের যে প্রবেশ পথ রয়েছে সেই প্রবেশ পথে যদি এই টাইলসগুলো আপনারা ব্যবহার করেন, আবার অনেকে মার্কেটে বা বিভিন্ন প্রতিষ্ঠানে যেগুলো শিল্প প্রতিষ্ঠানে কিন্তু বাইরের যে প্লেসগুলো আছে বা কিন্তু পার্কিং টাইলস আবার ব্যবহার করা হয় আপনার পার্ক এরিয়াতে, তো এইসব এরিয়াতে যদি এই পার্কিং টাইলস গুলো যদি হাই গ্রেডের যে পার্কিং টাইলস আমরা আছে সেইগুলা হাই গ্রেডের চাইলে আপনারা এটা পিএসআই টেস্ট করে নিতে পারেন। আপনাদের যে পিএসআই যেটা গভর্নমেন্ট অনুযায়ী যে পিএসআই আছে সেই পিএসআইটা আছে কিনা সেই প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের চাইলে পিএসআই টেস্ট করে কিন্তু আপনার প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ অল্প মূল্য মানে আপনার কোনো দালাল ছাড়া যদি আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে আপনারা এটা বিশাল ভালো একটি ছাড় আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকের মুহূর্তে বিদায় নিচ্ছি, নেক্সট আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।